হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, তো আগামী 22 অক্টোবর 2025 বুধবার শ্রী শ্রী গিরিগোবর্ধন পূজা মহোৎসব। এই গিরিগোবর্ধন পূজা মহোৎসব 7 দিন ব্যাপী অনেক অনেক জায়গায় পালিত হয়। যেহেতু এই তিথিটি 22 তারিখ পড়েছে, মানে ওই দিন থেকে এই গিরিগোবর্ধন পূজা শুরু হবে। যদি আপনি চান এই গিরিগোবর্ধন পূজা আপনি নিজে অনুষ্ঠান করতে পারেন, অথবা কোনো গিরিগোবর্ধন পূজায় যেখানে এই পূজা বা মহোৎসব হচ্ছে সেখানে আপনি অংশগ্রহণ করতে পারেন। এই গিরিগোবর্ধন পূজা মহোৎসব কেন হয়, এর মাহাত্ম্য কী, এর রহস্য কী, সে সম্পর্কিত ভিডিও একটি এই চ্যানেলে আছে। আমি গত বছর বলেছিলাম, খুব সুন্দর এই লীলা, খুবই সুন্দর। সেই ভিডিওর লিঙ্কও এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেই ভিডিওটি দেখবেন। আর যদি খুঁজে না পান তাহলে কমেন্ট করবেন, আমি আপনাদের সেই কমেন্টের সেকশানে সেই ভিডিওর লিঙ্ক দিয়ে দিব, ঠিক আছে? তো যেহেতু এটি দামোদর মাস চলছে, অনেকে এই দামোদর মাসের মাহাত্ম্য জানে না। এই দামোদর মাস কেন এত গুরুত্বপূর্ণ, কেন আমরা এক মাস ব্যাপী ভগবান দামোদরকে বা ভগবান গোপালকে প্রদীপ নিবেদন করি, তো যদি কেউ সেটা জানতে চান তো সে সম্পর্কে একটি ভিডিও এই চ্যানেলে আপলোড করা আছে।